আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মামুল মামুন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা কিন্তু চাইলে বাসার ছাদের উপরে কিন্তু এমন একটা আটো ছোটো ড্রাগনের গাছের একটা চাষ করতে পারেন। এখানে কিন্তু আমার আসলে যে গাছগুলো কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, এগুলো কিন্তু আসলে এভাবে যে ঝুলি থাকবে, এটা কিন্তু গাছের যে ভারীটার জন্য কিন্তু আপনার গাছের যে মাজার থেকে এমন মাজার থেকে কিন্তু আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা অবশ্যই বান করে দেবেন, বান করে দেবেন এমনভাবে জন এই সম্পূর্ণভাবে জন এটার মাঝ মাঝে জন যে বানটা থাকে। আর আপনারা যদি এখান থেকে যদি এই যে শিকড় গোড়া বেরোয়েছে এখান থেকে যদি মাঝ বরাবর কেটে যদি আপনারা আরও যদি লাগা দিতে পারেন বা অন্য টপে যদি চাষ করতে পারেন, অবশ্যই চাষ করা যাবে, কোনো সমস্যা নাই। আপনারা এটাতে কিন্তু আপনারা অনেক গাছ রোপণ করতে পারবেন। এই মাছ এখান থেকে কাটতে হবে, এখান থেকে কেটে আপনি সুন্দর করে টপে বা বালতিতে অন্য অন্য জায়গায় আপনি লাগাই দিয়ে সাথে সাথে কিন্তু আপনার কয়েকদিন পরে কিন্তু গাছটা বেঁচে যাবে। আর আপনি অবশ্যই গাছের গোড়াটাতে যত্ন করবেন, পানি দেবেন আর সার দেবেন। আর ওদের জন্য গাছের জন্য অবশ্য আপনারা সুন্দর করে একটা মাচা করে দেবেন, যাতে করে গাছগুলো সেখানে সুন্দরভাবে জন বেয়ে থাকতে পারে, তাদের যদি কোনো কষ্ট না হয়। আপনারা কিন্তু এই যে চাষটা কিন্তু অনেক একটা সুন্দর চাষ। বাজারে যে ড্রাগনগুলো আছে এগুলো কিন্তু আপনার অবশ্যই যে ফল মেরি বা অন্য অন্য মেডিসিন দিয়ে কিন্তু এগুলা ই বাজারে নিয়ে আসে। কিন্তু আপনি যদি বাসার ছাদের উপরে যদি এমন একটা গাছ ই করেন, আপনি কিন্তু মেডিসিন ছাড়াই আপনি কিন্তু সুন্দর সুন্দর ফল হবে, সে ফলগুলো কিন্তু আপনি খেতে পারেন, অনেক সে ফলের স্বাদ হবে দ্বিগুণ। আশা করি আপনারা মামুন ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। নেক্সট ভিডিও আমি আশা করি আরও দিব এমন ভিডিও, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।